গরু দুটার দাম কত রাখতেছেন?
দুইটা না একটা
যদি দুইটা কেউ নেয় দুইটার দাম কত, বা সিঙ্গেল একটা দাম কত?
সিঙ্গেল মনে করেন চাইতেছে 6 লক্ষ।
6 লক্ষ টাকা।
হ্যাঁ,
তো যে সিঙ্গেল নেন 6 লক্ষ টাকা, যদি দুইটা একসাথে নেয়?
তাহলে কিছু ছাড় আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া বরাবর মতো আমিও ভালো আছি। তো আজকে চলে আসছি আমি আশুলিয়া গরুহাটে। তো আপনাদেরকে দেখাবো এখানে যে গরুটি রয়েছে, ওর নাম হচ্ছে রাজা বাদশাহ। আসলে একটা ব্যক্তির দুইটা নাম কেন, এটার একটা মানে মানুষে বলে এক ব্যক্তির দুই নাম কেন? আমাদের কিন্তু প্রতিটা মানুষেরই নাম দুইটা থাকে। হ্যাঁ, কেউ ওই যে মাইরা দিছে একটা, দেখছেন? আসলে ওর নামটা বলি না দেখে কিন্তু ওর মাইরা দিল। বিষয়টা হচ্ছে গিয়ে ও কষ্ট পাইছে এই কারণে যে ওর নাম রাজা, ওর নাম বাদশাহ হলে হয়তো বা ভালো হতো, ওই জন্য কিন্তু ওর জিদ হয়েছে, ওই জন্য আমাকে মেরে দিছে। যাই হোক প্রিয় দর্শক, এই রাজা বাদশার দাম উঠেছে এই গরুহাটে 7 লক্ষ টাকা। আশুলিয়া গরুহাটে ওর দাম উঠেছে 7 লক্ষ টাকা। যারা নিতে চান দিয়ে দেবে। আমাদের এই ভিডিও দেখে যারা আসবেন 5.5 লাখ টাকা হলে উনি দিয়ে দেবে। গরুর দাম হয়েছে 7 লক্ষ টাকা। আপনারা যারা নিতে চান চলে আসবেন এখনই আশুলিয়াতে। তো যাই হোক, দেখেন এটা কিন্তু এই হাটে, গরুর হাটে, এই আপনার গাবতলী গরু হাটে গরু দেখেছেন, আর তার থেকে আমার মনে হচ্ছে যে আশুলিয়া গরু হাটে সব থেকে বড় গরু হচ্ছে এটা গরু। এই রাজা বাদশাহ সব থেকে বড় হবে। এটার গোশ প্রায় 12 মনের মতো প্রায় হবে। তো এখানে আরো কিছু আছে, দেখেন এই একটা আছে, এই যে অস্ট্রেলিয়ার মতো দেখা যাচ্ছে। এটা আসলে দেখেন ও কিন্তু খুব মানে একদম খেপা। ও আসলে মনে হয় ও আমাকে যদি মানে বাইরে পাইতো যে কি করতো আমি বুঝতে পারতেছি না। আর যাই হোক, আমি তো আপনাদের দেখাবো এদিকে আর কিছু গরু আছে এখানে। তো এই যে কিছু গরু আছে এখানে। হ্যাঁ, আসলে কুরবানি ঈদ যখনই হয় তখনই আমরা চলে আসি, কিন্তু ওই যে আপনারা জানেন যে গরুর হাটে চলে আসি আপনাদের দেখানোর জন্য। অনেক সময় আমরা যখন গরু হাটে আসি অনেক অনেক প্রবলেম হয়ে যায় আমাদের, কারণ অনেক গরু রাগন্ত থাকে, মানে পাগলা টাইপের থাকে। তখন কিন্তু যখন দেখে রেড কালার কিছু দেখে তখন তার মাথা ঠিক থাকে না। তো তারপর রিস্ক নিয়ে কিন্তু চলে আসলাম আমরা আশুলিয়া গরুর হাটে আপনাদের দেখানোর জন্য। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, আমরা আরো কিছু গরু আপনাদের দেখাবো। তো আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম সেই গরুগুলো। আর এখানে আমি যেখানে রয়েছি এই খামারে কিন্তু সব রয়েছে মানিকগঞ্জ সিঙ্গারের গরু। আপনারা যারা দেশি গরু এবং এই দেশি গরু খুঁজি আমরা মনে করি যে মানিকগঞ্জে তাদের নিজস্ব খামারে গরু পালা নাকি নিজস্ব খামারের গুলা দেশি গরু যারা নিতে চান চলে আসবেন এই আশুলিয়াতে। আপনারা দেখতেই পারছেন এখানে গরু রয়েছে, এখানে আরো দুইটা গরু দেখেছি, কিছু গরু রয়েছে এখানে। দাম উঠেছে গরুগুলোর কিন্তু প্রায় 6 লক্ষ টাকা। আর এটা কত দাম রয়েছে? এটার দাম রয়েছে 1,60,000। যারা নিতে চান চলে আসুন এখনই আশুলিয়াতে। তো আমরা আরো কিছু গরু আপনাদের দেখাবো, let's go.
ওই ওই দুইটা দূরে আয়, লগে লগে ভিডিও আছে। আপনি দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে এখানে আরো দুইটা বড় গরু আছে। আশুলিয়া বাজারের সব থেকে বড় গরু এবং সব থেকে শক্তিশালী যে গরুটি রয়েছে সেই গরুটি আমি দেখানোর চেষ্টা করব। আমিও রেড কালার, গরু রেড কালার, তো বুঝতেই পারছেন কোন গরু দুটো আমি দেখাবো আপনাদেরকে। আশুলিয়া বাজারের সব থেকে দুইটা পালোয়ান গরু আমি কিন্তু আপনাদেরকে এখন দেখাবো। আশুলিয়া বাজারের সব থেকে দুইটা পালোয়ান গরু, এই যে আমি একটু দেখাচ্ছি, এই যে উঠে গিয়েছে। আসলে অভিজ্ঞতা আমার আছে, প্রতি বছর যেহেতু গরু হাটে আসি, কিভাবে গরু দাঁড়া করাতে হয় অভিজ্ঞতাটা অবশ্যই আছে। তো এখানে দুইটা গরু রয়েছে আশুলিয়া বাজারের সব থেকে বড় দুইটা গরু। আর এই গরুর ক্রেতার সাথে আমরা একটু কথা বলবো। এখানে যে রয়েছে উনিও আসলে ক্রেতারা এখনো আসে নাই যেহেতু, তো ক্রেতা আসলে তো ক্রেতারা জানতে পারতাম, তো যেহেতু উনি আছে ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম। এই গরু দুটা কি আপনার?
হ্যাঁ,
এই গরু দুটার দাম কত রাখতেছেন?
দুইটা না একটা
যদি দুইটা কেউ নেয় দুইটার দাম কত, বা সিঙ্গেল একটা দাম কত?
সিঙ্গেল মনে করেন চাইতেছে 6 লক্ষ।
6 লক্ষ টাকা।
হ্যাঁ,
তো যে সিঙ্গেল নেন 6 লক্ষ টাকা, যদি দুইটা একসাথে নেয়
তাহলে কিছু ছাড় আছে, দুইটা কি দাম 12।
মানে দুইটা 6 6 12, যদি কেউ সিঙ্গেল ডাবল নেয় একসাথে কত টাকা ছাড় পেতে পারে?
হ্যাঁ, ছাড় মোটামুটি কিছু 100 150 ছাড় হইব।
এক দশ, অর্থাৎ 1-1.5 লাখ টাকা ছাড় পাইতে পারে।
হ্যাঁ,
আর যদি কেউ বরাবর 8 কয়,
ওই যে আট কইলে ভালো করলো, খারাপ করলো না।
লাস্ট কত হলে আপনি বিক্রি করতে পারবেন আর কি?
লাস্ট এখন বাজারে আইছে, এখন কাস্টমার
যেহেতু আর বাকি আছে প্রায় 7 দিন,
এখন ভাগ্যে যাচ্ছে তাই তো হবে।
তাই না?
হ্যাঁ, এখন আমি লাস্ট
আচ্ছা, এর কোনো নাম রাখা হয়েছে? এর কোনো নাম রাখা হয়েছে?
না, দাম রাখা হয় না এটা।
যেহেতু পালা গরু, দুইটা পালা গরু আপনার না?
না না, হ্যাঁ পালা
দুইটা পালা গরু, দুইটা পালা গরু কোনো নামে ডাকেন না,
ওই যে এমনি কি বলবো, এমনি খাওয়াইছি বাসায় পালছে এই তো, কোনো না নাম রাখে নাই।
কোনো নাম রাখেন নাই। আমরা গাবতলী হাটে তো গেছিলাম, গাবতলী হাটে যা দেখি যে
না, অনেকে নাম রাখছে, অনেকে রাখে নাই।
রাজা বাদশা রাখে, বিভিন্ন ধরনের নাম রাখে। আপনারা এত সুন্দর দুইটা গরু না হাটে উঠাইলেন, নাম কেন রাখলেন না?
নাম রাখি নাই, এটা ভালো লাগছে। মানুষ তো নাম রেখা কত ডাক শাক করে।
না, দেখা যাচ্ছে এত বড় গরু হাটে যখন কেউ আসবে, যে তারা আসবে কেনার জন্য, তারা যদি আপনার গরুর নাম শুনে চলে আসে যেখানে দুইটা গরু বিক্রি হচ্ছে, নাম তো জানা দরকার ছিল।
নাম
যে কোনো নাম একটা দিয়ে দেন।
আপনি কি এই মুহূর্তে কোনো নাম রাখার চেষ্টা করতেছেন নাকি?
না, নাম কি দেবো এটা চেষ্টা করে হলে তারপর আপনাকে ডাকায় তারপর।
প্রিয় দর্শক, যারা আসলে আসবেন চলে আসবেন, এখানে দুইটা গরু দেখতেই পাচ্ছেন। আসলে আমাদের সব থেকে বড় দুইটা গরু এখানে রাখা হয়েছে। আর এই গরু দুইটার দাম রাখা হচ্ছে 12 লক্ষ টাকা। উনি 6 লাখ 6 লাখ 12 লক্ষ টাকা। যদি কেউ দুইটা একসাথে নিতে চান তার জন্য কম আছে, আর যদি সিঙ্গেলে কেউ একটা নিতে চান তার জন্য কম আছে। তো আপনারা চলে আসবেন আশুলিয়া গরুর হাটে। ধন্যবাদ সবাইকে।